سطع النور في قلبي وأضاء الكون نور.
ইসলামী সঙ্গীত জগতে একের পর এক চমক দেখাচ্ছেন নাশিদ শিল্পী মুসলিউদ্দিন আকন্দ। হৃদয়ের গহীনে তুমি এবং পরিচয় শিরোনামে নাসিদ দিয়ে যে আলোড়ন তুলেছিলেন, এবার নিজেকে আন্তর্জাতিক অঙ্গনে ভিন্নভাবে তুলে ধরতে গাইলেন সম্পূর্ণ আরবি ভাষায় নতুন নাসিদ Warafana Laka Zikrak।
ورفعنا لك ذكرك وزدنا في
এই নাশিদ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা থেকে উচ্চারিত। পুরো গানটি ধারণ করা হয়েছে মরক্কোর দুটি ঐতিহাসিক শহর তানজিয়ার ও শেফশাউনে। নির্দেশনায় ছিলেন মরক্কোর খ্যাতনামা নির্মাতা বদর হাসানি, যিনি এর আগেও ২০০টিরও বেশি সঙ্গীতচিত্র নির্মাণ করে দেশ বিদেশে প্রশংসা কুড়িয়েছেন। গানে কথা ও সুর দিয়েছেন মরক্কোর সুলাইমান আইমান মুত্তালিব। মুক্তির পর থেকে দর্শক শ্রোতার মধ্যে দারুণ সাড়া ফেলেছে নাশিদটি।
في اللوح والقلم مكتوب في العرش عرشي بال.
অনেকে বলছেন এটি বাংলাদেশের প্রথম মৌলিক আরবি নাশিদ, যা শুধু ভাষা নয়, দৃশ্য ও আবেগের দিক থেকেও আন্তর্জাতিক মানের। Warafana Laka Zikrak প্রমাণ করেছে দেশের Islamic সঙ্গীত ভুবনও বিশ্বের সঙ্গে এগিয়ে যাচ্ছে সমানতালে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।